ভাইরে, কেউ কাঁদে বাপের জন্য আর স্বজন হারানোর বেদনার জন্য, কেউ কাঁদে নির্বাচনের জন্য, আবার কেউ কাঁদে দেশের জন্য। এই যে এই মানুষটাকে দেখছেন, এই মানুষটা ছাত্রদের কথায় দেশে এসে দেশের দায়িত্ব নিয়েছে শুধুমাত্র দেশের উন্নয়নের জন্য। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলে কখনো নিজের পার্সোনাল দুঃখের জন্য কান্না করে মাইক্রোফোন ভিজান না। কোনো কিছুর দাম বাড়লে জনগণকে অন্য কিছু খেতে বলেন না। নিজের আত্মীয় স্বজনদের দেশের টাকা মেরে খাওয়ার অ্যাক্সেস দেন না। তিনি বক্তব্য দেওয়ার সময় স্বজন হারানোর জন্য কান্না করেন না, তিনি কান্না করেন দেশের মানুষের জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি 1974 সালে দুর্ভিক্ষের স্মৃতিচারণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে কেঁদে ফেলেন। তিনি উল্লেখ করেন যে স্বাধীনতার পর সেই সময় দেশে খাদ্য সংকটের কারণে প্রায় 15 লাখ মানুষ মারা গিয়েছিল। এই বিষয়টি স্মরণ করে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন। তিনি যাদেরকে বিদেশ থেকে উড়িয়ে দেশে আনেন কাজের জন্য, তারাও স্বজন হারানোর বেদনা নিয়ে বক্তব্য দেন না। তারা দেশে বিভিন্ন প্রকল্প নিয়ে কাজ করেন, দেশের উন্নয়ন নিয়ে ভাবেন, দেশের টাকা পাচার করার জন্য পথ খুঁজেন না। তারপরেও আমাদের তাদেরকে লাগবে না, আমাদের লাগবে শুধু নির্বাচন, আমাদের লাগবে শুধু চাঁদাবাজি করার বৈধতা, চেয়ার দখল করার ক্ষমতা। এখন আবার এসব উচিত কথা বলার কারণে আমাদের মির্জা আব্বাস কাকা বলতে পারেন, পোলাপান ইউটিউবিং করে টাকা কামায়, টাকার যদি এতই দরকার হয় তাহলে আমাদের বলো, আমরা চাঁদা তুলে তোমাদের টাকা দেই। না মানে কাকার তো এসব বলার এবং করার অভ্যাস আছেই, এত বছর হয়ে গেছে তারপরেও কাকা চাঁদা তোলার কথা ভুলতে পারে নাই। তবে কাকা, ইউটিউবারদের আপনাদের চাঁদার টাকায় এত লোভ নাই। ইউটিউবাররা ইউটিউব থেকে যা পায় তাদের তাতেই চলে যায়। তাদের নিরীহ মানুষের থেকে চাঁদা তুলে খাওয়া লাগে না, দেশের টাকা মেরে খাওয়া লাগে না। পাবলিক প্লেসে কথা বলতে গেলে একটু সাবধানে বললেন, না হলে জেনজি জেনারেশন কিন্তু এতটাও ভালো না। তারা আবার আপনি কিভাবে ঢাকা ব্যাংকের মালিক হয়ে গেলেন সেটা খুঁজে বের করতে লেগে যাবে। তাছাড়া তারা কথায় কথায় নির্বাচন নির্বাচন করতে করতে তাদের আসল চেহারা দেখানো শুরু করে দিয়েছে। তারা তো অলরেডি বলেই দিছে, বর্তমান সরকারের কলমের খোঁচায় যতই সংস্কার করুক না কেন আমরা এসব মানি না, আমরা ক্ষমতায় গেলে এসব পরিবর্তন করব। কেন ভাই, পুরো দেশের জনগণ তাদের সংস্কার মানলে আপনারা কেন মানবেন না? আপনাদের জেনে রাখা ভালো যে 24-এর এই অভ্যুত্থান আপনাদের জন্য হয় নাই। আপনারা আন্দোলনের সময় সরাসরি মুখ ফিরিয়ে নিয়ে বলেছিলেন যে এই আন্দোলনের সাথে আমরা সরাসরিভাবে জড়িত না, আর এখন তাদের কলমের খোঁচা আপনাদের ভালো লাগে না। আসলে অন্য কিছুর খোঁচা খেয়ে অভ্যাস হয়ে গেছে তো 17 বছরে, এখন আর এসব কলমের খোঁচা আপনাদের ভালো লাগবে না, এটা স্বাভাবিক। তাহলে শুনে রাখেন, ক্ষমতা কেউ চিরকালের জন্য পায় না। 17 বছর চেয়ারে বসে থাকলেও একদিন পতন হয়, এটা মাথায় রাখেন। কমেডি ম্যান মির্জা ফখরুল সাহেব দেখলাম আবার বলতেছে, বিএনপি সরকারে এলে প্রথম 18 মাসে 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এই কথা শুনে আমার বন্ধু কেরামত বলতেছে, দেশে তো এত টেম্পো স্ট্যান্ড নাই, এত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা কিভাবে করবে ভাই? আবার কেউ বলতেছে, খেয়াল রাখবেন আবার দেশে যেন 1 কোটি চোর না বের হয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এনটিভি একটা পোল দিয়েছিল, এই সরকার আরো 5 বছর থাকুক, এই কথার সাথে আপনি কি একমত? সেখানে 90% মানুষ ভোট দিয়েছে এই সরকার 5 বছর থাকার পক্ষে, আর বাকি 10% কি হয়েছে সেটা তো আপনারা জানেনই।